নমস্কার বন্ধুরা, আমার নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করছি ভালো আছেন সবাই, যে যেখানে আছেন। কালকে রাত্রেবেলাতে শরীরটা খারাপ হয়েছে আমার, বেশ খারাপ হয়েছিল, যার ফলে কালকে দিনে দিনে ব্লগটা শেষ হয়েছে। কাজেই শরীর খারাপ সূত্রপাত এবং রাত্রেবেলার অবস্থানটা আর কি শেয়ার করা হয়নি। সে যা হোক ঠিক আছে, সে না শেয়ার করাই ভালো। তো এখন আমরা যাচ্ছি ডাক্তারবাবুর কাছে, অ্যাপয়েন্টমেন্ট করা হয়েছে কালকে রাত্রিবেলাতে। তা ডাক্তারবাবু চেম্বার খুলছে মোটামুটি সাড়ে দশটায়, কিন্তু আমাদের এখান থেকে বেশ অনেকটাই দূরে, যেটা যেতে একটু সময় লাগবে, সেজন্য এখনই বেরোচ্ছি। সকাল থেকে উঠে আর তেমন কিছু শেয়ার করা হয়নি, হয়েছে অনেক কিছুই, কিন্তু ঠিক শেয়ার করা হয়ে ওঠেনি আর কি। তো চলুন তাহলে, শরীর যখন খারাপ তখন আর এদিক ওদিক না করে সরাসরি ডাক্তারের কাছেই যাই।
কোনো কোনো দিন বাড়ির সামনে থেকে কোনো ভেহিকল না পাওয়াটা খুব চাপের হয়ে যায়। গাড়ি নিয়ে যাওয়াই যেত। বোধিসত্ত্ববাবু গাড়িটা চালাতে একদম পছন্দ করেন না। আর মানে আমিও গাড়ি চালাতে পারি না, সাহস নেই সত্যি কথা শেখার। শিখলেই হয়, মাঝে মাঝে মনে হয় জানেন, এ লোকটা গাড়ি চালাতে একদম ভালোবাসে না, আমিও বাসি না। তো যাই হোক, কী আর করা যাবে, আপাতত হাতিমোড় দিয়ে যাচ্ছি। তিনি তো তার স্পিডে হাঁটছেন, আমি একটু স্পিড এক্ষেত্রে বাড়িয়ে দিয়েছি তাই। তো যাই হোক, তারপরে তিনি আজকে আমার ওই বরফের চাঁইটা আজকে ভাঙলেন। কয়েকদিন আগে যে দুর্ঘটনা হয়েছিল সেই রাস্তাটা একদম নিচ্ছিলাম না আমি, আজকে সেই রাস্তায় তিনি ধরলেন। আমি জানি সেটা আমার জন্যই করলেন তিনি। এক তো হচ্ছে এটা কিছুটা শর্টকাট হয়, আমি এর আগে বহু বহুবার এই রাস্তা দিয়ে গেছি এবং এখন যে বাড়িটা দেখালেন দেখালাম সরি, সেই বাড়িটাই সেই দুর্ঘটনার বাড়িটা যে পেছনে যে দেখা যাচ্ছে, মানে কোনোদিনও ভাবতেও পারিনি যে কি বলবো এত সুন্দর একটা বাড়ি। তো যাই হোক, কি আর বলবো, ঠিক আছে, এখানেই এত দুর্ঘটনা একটা ঘটে যাবে। তো এটা হচ্ছে আমার জিমের রাস্তা, বুঝতে পেরেছেন? যখন জিমে যেতাম তখন যাতায়াত দুতে দুটোই এদিক দিয়ে হতো। তাছাড়া হাতিমোড় থেকে আমাদের পাড়ার একটা শর্টকাট গলি এখানে আছে, আমি তো প্রায়ই যেতাম, মানে কয়েকশো ব্লগে এই রাস্তা আছে, এই বাড়িটা দেখা দেখিয়েছি, কি করে জানবো বলুন বন্ধু। এই যে এটা এখন ক্রস করছি সেটা হচ্ছে আমার জিম, যেটা একদিন আমি করে এসেছি। আর এই রাস্তাটা সোজা গিয়ে কানেক্ট করা হচ্ছে হাতিমোড়ে। তা বোধিসত্ত্ববাবু আমার শরীরটা ভালো নেই, তাও তিনি এগিয়ে এগিয়েই যাচ্ছেন, মানে আমার স্পিডে তিনি হাঁটবেনই না। অবশ্য সেটাও ঘটনা যে টাকা তুলতে হবে তাকে হাতিমোড়ে এটিএমগুলো, তিনি একটু এগিয়ে গিয়ে আগে টাকাটা তুলে রাখতে চাইছেন। তার তো লম্বা লম্বা পা, তাছাড়া তিনি সুস্থ শরীরে আছেন, সুতরাং তিনি অনেক দ্রুত গিয়ে টাকাটা তুলে তারপরে যত দ্রুত সম্ভব আর কি ডাক্তারবাবু চেম্বারে পৌঁছানো যায়। আমার গতি এমনিতেই ওনার থেকে একটু স্লো, তাছাড়াও আমার শরীরটা খারাপ জন্য একটু গতি স্লথ আমার হয়েও গেছে, এটাও ঠিক। তো যাই হোক, তিনবার করে বাহন চেঞ্জ করতে হলো। তো এখন আমরা প্রথমে গোষ্ঠপাল পর্যন্ত আসবো, মানে বিধান মার্কেট যেটা, সেই অবধি কিন্তু রাস্তা বন্ধ, কিছু কিছু পুলিশি রেড চলছে জানেন এখন, মানে বহু খাবারের দোকানে না মানে বিভিন্ন সময়ে পুলিশ রেড করছে, সেরকম একটা কিছু চলছে জন্য ওই রাস্তাটাতে টোটো ফোটো আসতে দিচ্ছে না, সেজন্য সেখান থেকে চেঞ্জ করতে এমনিও হতো, তো যা হোক খানিকটা হাঁটতে হলো। তারপরে সেখানে আমরা সেই ডাক্তারবাবুর চেম্বারেতে পৌঁছানোর জন্য আবার একটা ফাইনাল একটা টোটো পেলাম। এখন এই কসমস পেরিয়ে যাচ্ছি। হ্যাঁ, মানে বোধিসত্ত্ববাবুর বন্ধু ডাক্তার, খুবই পরিচিত ডাক্তার, পারিবারিক বন্ধু, কিন্তু বসেন বড্ড দূরেতে, মানে এত দূরে যে কি বলবো, মানে সে আড়াই মাইলের কাছাকাছি, মানে যেটা আমাদের বাড়ির থেকে অনেকটা দূরে। তবে ওখানে গিয়ে খানিকক্ষণ বসতে হলো, খুবই ব্যস্ত মানুষ, তো যাই হোক ঠিক আছে, মানে বন্ধু মানে কি বন্ধু স্থানীয়, মানে সমবয়সী নয় কিন্তু, হ্যাঁ। তো সেখানে তার চেম্বারেতে এইসবগুলো দেখতে দেখতেই প্রায় আধ ঘন্টা ঠিক সময় কেটে গেল। তো যাই হোক তারপরেতে গেলাম এবং যাবতীয় টেস্ট, ব্লাড টেস্ট যেগুলো সেগুলো সব ওইখানেই হয়, সব কিছু করে টোরে মানে সব দিয়ে স্যাম্পল দিয়ে তারপরে চলে এলাম। হ্যাঁ, এক্সারসাইজ করতে বলেছেন, কিছু এক্সারসাইজ দেখিয়ে দিয়েছেন ওনার হেল্পার আর কি দেখিয়ে দিয়েছেন। তো তারপরে যাই হোক ফিরছি, ফেরার সময় শরীরটা ঠিক লাগছে না, তবে ওষুধ দিয়েছেন, ওষুধটা খেয়ে এখন একটুখানি ভালো লাগছে। আমার মর্মান্তিক মাথা ঘুরছিল আসলে, মানে আমি উথাল পাথাল মাথা ঘোরা যাকে বলে। তো তারপরে আবার সেই আধখানা এসে তারপর আবার সেই মেধার মার্কেট থেকে হাতিমোড় পর্যন্ত এসে আবার হাতিমোড় থেকে এখন রিক্সা নিয়ে এসেছি। এই যে এই জায়গাটা দিয়ে যে পেরোচ্ছি না, এইখানেই কিন্তু আমার ওই জিম এবং ওই বাড়িটা। এবং এই রাস্তাটা দেখুন, প্রায় প্রত্যেকটা বাড়িতেই কিন্তু খুব সুন্দর গাছের বাহার রয়েছে জানেন। বেশিরভাগই তো এখানে ফ্ল্যাট, বাড়িও কিছু আছে, কিন্তু ফ্ল্যাট হোক বাড়ি হোক স্থায়ী আবাসিক যেখানে থাকেন বারান্দাগুলো দেখলেই বোঝা যায় তারা কিন্তু গাছপালা ভালোবাসেন। যেগুলোতে নেই সেগুলো হয় তারা ভাড়াতে খাটান, না হলে সেখানে সরাসরি কোনো মানে স্থায়ী আবাসিক নেই। তো এইরকম একটা জায়গাতেই এত সুন্দর বাগান টাগান করে এখন আমি দেখলাম যে বাগান তার রয়েছে। এই যে দেখুন, এই যে এই জায়গাটাতেই হয়েছে একটা ঘটনা, বাগান কিন্তু এখনও রয়েছে, কিন্তু ঠিক আছে আর কি করা যাবে, মালি চলে গেল। মানে সবাই বলছেন জল দিতে গিয়ে হয়েছে, আমার যেন মনে হচ্ছে জল দিতে গিয়ে হয়নি জানেন, কারণ যে হাইটে ছিল তার জল কিন্তু নিচে থেকেই পাওয়া যায়। সম্ভবত একটা গাছের তো জল দেওয়া ছাড়া অনেক রকম ওই গোড়া খোঁড়া বলুন, ফার্টিলাইজার দেওয়া বলুন, কোনো একটা কাজের জন্য তিনি উঠেছিলেন এবং সেই জন্যই হয়তো বা গন্ডগোলটা হয়ে গেছে। তারা বুঝতে পারছে না তাদের বলি, শিলিগুড়ি সুভাষপল্লীতে এখানে একজন ভদ্রমহিলা, তিনি দোতলায় গাছে জল দিতে গিয়ে সবাই বলছে তিনি ওখান থেকে পড়ে মারা যান। বহু বাড়িতেই এরকম দুর্ঘটনা ঘটে, কিন্তু এভাবে গাছের পরিচর্যা করতে গিয়ে চলে গেছে, যেহেতু আমি নিজে ভীষণ গাছ ভালোবাসি সেহেতু ব্যাপারটা আমার মাথা থেকে কিছুতে যাচ্ছেই না।
বাড়ি পৌঁছে গেছি বেশ অনেকক্ষণ আগে এসে, তো তারপর নিচে একটু শ্বশুরমশাইয়ের সাথে কথাবার্তা বলে টলে উপরে এলাম। তারপর চান টান করে পুজো হয়ে গেছে, খাইনি এখনও, কিন্তু কাহিল লাগছে, একটু বিশ্রাম নিতে হবে আমাকে, খাওয়ার আগেই নিতে হবে, এখন খেতে পারবো না, ভেতরে যাবে না। তো যাই হোক, এই আধ ঘন্টাটার মতো বিশ্রাম নিয়ে নিই, তারপর উঠে খেয়ে তারপরে একটু কাজ আছে। আজকে ফ্ল্যাটের মিটিং বাড়িতে ডেকেছি আমি, কারণ শরীরটা আমার ভালো নেই সেই কারণ। তো যাই হোক, তাছাড়াও ফ্ল্যাটে আমরা কিছু মানুষ জমায়েত হচ্ছে, সেটা দেখে কিছু কিছু অসুবিধা তৈরি হচ্ছে, সেই জন্য আমার বাড়িতেই হোক। সেটা হওয়ার পর তারপরেতে আমি আবার একটু বেরোবো, আর কয়েকটা জিনিস নিতান্ত না কিনলেই নয়, সে কারণেই বেরোবো। তো এখন আপাতত বিশ্রাম নিয়ে নিই। সমস্ত কিছু হয়ে গেছে, নিচেতে মিটিং ছিল মোটামুটি, সেটাও মিটে গেছে। আমি বেরোইনি কারণ টুপু পড়তে গেছে, টুপু সেখান থেকে ফিরবে তবে আমি বেরোবো। তো আর শরীরটা একদম ঠিক নেই, যার ফলে ব্লগটাও একটু গড়িয়ে গড়িয়েই যাচ্ছে। তবে যখন বেরোবো তখন ভেবেছি যে ব্লগ করবো। তো এখন নিচে যাচ্ছি কারণ টুপুরে পড়া হয়ে গেছে, এদিকে আদিত্য এখনও পৌঁছায়নি। তো আমাদের কারোর কাছে আদিত্য নম্বর নেই, আর যে নাম্বারটা আসছে আদিত্য ধরে না, নতুন নাম্বার চেঞ্জ করে সেটা এখন নিতে হবে আর কি। তো যাই হোক, নিচে অবশ্য সমস্যার কাছে আছে নাম্বারটা, সেটা বলি যে দাঁড়িয়ে আছে।
বাবুকে এই এস্টেটে ঢোকা থেকে আটকাতে হবে। দেখে তো মনে হচ্ছে মাথার ঠিক নেই।
ও তো বেরিয়ে গেছে আদিত্য, মানে আলপনা দিয়েও গেছে সাথে করে, পৌঁছে যাবে এখনই হয়তো। একটু খিদে খিদে পাচ্ছে, তাই একটা পাপ কাজ করছি, সেটা হচ্ছে একটু চানাচুর দিয়ে আলপনা দিকে বললাম একটু মুড়ি দাও। পাপটা এই জন্যই যে চানাচুরটাকে শেষ করতে হবে। এটাকে আমি কিনেছি, এটা হচ্ছে হলদিরামের খাট্টা মিঠা, হুম মানে বাতাসা গুঁড়ো দিয়ে চানাচুর করলে যেরকম হয় এটা এরকম খেতে। খাট্টার তো খ নাই, শুধুই মিষ্টি। তো মানুষজনকে দিতেও লজ্জা করছে, এত জঘন্য চানাচুর এর আগে কোনো দিন কিনিনি। তো যাই হোক, এখন কী করবো পাপের জন্য এটা দেখি। কিছুদিন মাঝখানে যেদিন এনেছিলাম সেদিনকে খুব শখ করে এনেছিলাম, তা তারপরে একদিন মুখে দিয়ে বুঝেছি জঘন্য। তা আজকে আর একবার একটু দেখি চেষ্টা করে। তো ব্যালেন্স করার জন্য একখানা বেশ মোটা কাঁচা লঙ্কা নিয়েছি, এটা বেশ অনেকটা বড়। দেখি। ওষুধ হইব কুটুম্বকম, আমরা যে জিনিস নিজেরা খেতে পাচ্ছি না আমরা কি কখনো অতিথিকে সেটা দিতে পারি? আর মিষ্টি না খেতে খেতে এমন অবস্থা হয়ে গেছে। আর যদি আলপনা দিয়ে একটু টেস্ট করে দেবো, ভালো যদি ওর লাগে তাহলে বলবো তুমি বাড়ি নিয়ে যাও, কৌটো ধরে নিয়ে যাও, নাহলে মামনিকে বা মিনা মাসিকে দিয়ে দেবো। তো যাই হোক, আমার হাজব্যান্ড বেরিয়েছিল, আমার রিপোর্টগুলো আনতে গেছিলো, সেখান থেকে ফিরে চলেছে। এত তাড়াতাড়ি ফিরে চলে আসবে এটা ভাবতে পারিনি। এসে আমাকে বলছে যে একটা বেলা একটু শরীরটা ভালো আসার জন্য আর তোমার এত ওস্তাদি করতে হবে না, তো পালোয়ানি করতে হবে না, বেরিও না। তা বললো যখন ঠিক আছে যাবো না। আমি আসলে রূপোর আজকে জিনিসটা যেটা অর্ডার দিয়েছিলাম সেটা আজকে ডেলিভারি দেওয়ার কথা, সেটাই নিতে যাব। তাছাড়া টুকিটাকি আরও কয়েকটা জিনিসপত্র লাগবে, সেটাও দরকার। তো ঠিক আছে, সে যখন বারণ করছে তখন নেবো না। আর এখন ব্যাপারটা হচ্ছে যে আমাকে অনেকেই বলছেন যে একই রকম মানে রূপোর জিনিসপত্র আমি বারবার করেই বলছি। অ্যাকচুয়ালি আমি তো বলেইছি সেটা সাত আট মাস আগে কি তারও বেশ কিছুটা আগে ব্লগের থেকে, কিন্তু আমি সেটা বলছি তখনও এত রব শুরু হয়নি রূপোর উপর, আর তখনও রূপোর গয়না এত ট্রেন্ডিংয়ে ছিল না, কিন্তু তখন থেকেই আমি বলছি যে সাত আট মাস কেন তার একটু বেশি হবে, যে রূপো কিনুন, রূপো কিন্তু এখন দারুণ ভালো ইনভেস্টমেন্ট। এখনও বাইরে বেরিয়ে এখনকার ডেটেও আমরা গিয়ে একটা রূপোর আংটি, রূপোর একটা চেন আমরা কিনে ফেলতে পারি মধ্যবিত্ত। আজ থেকে পাঁচ বছর পরে আর সেটা পারবো না, কিন্তু ততদিনে যদি একটু গুটিয়ে নিতে পারি আমরা কিছু কিছু করে কিনে, তাহলে অন্তত একটা জিনিস বলবার জায়গায় থাকবো যে হ্যাঁ আমরা এটা কিন, মানে আমাদের কাছে আছে, এই আর কি। তো আমি দু হাজার পঁচিশ সালেতে নিজের জন্য জামা কাপড় খুব একটা কেনার আমার ইচ্ছা নেই। আমি এই বছরটা একটু রূপো গুটোবো, সেটা আমি অনেক আগেই বলেছি। আর যখন দু হাজার পঁচিশ শেষ হবে তখন আমি একেবারে ডিসেম্বর নাগাদ একটা ব্লগ দেবো, যেটাতে আমার সিলভার জুয়েলারি কালেকশন দেখাবো। মধ্যবর্তী সময়ে যে আমি ছোটোখাটো অনেক কিছুই টুকটাক কিনেছি, সেগুলো যে আপনাদের সব দেখিয়েছি এমনটা নয়, সেই ব্লগেতে আপনারা পুরোপুরি সেটা দেখতে পাবেন। ছোটো ছোটো ছোটোখাটো অনেক কিছুই কিনেছি, হুম, মাথার কাঁটা কিনেছি, চেন কিনেছি, সেগুলো কারণ কিনতে পারছি। আজ থেকে পাঁচ বছর সাত বছর পর এখন আর কিনতে পারবো না। তো আমার হাজব্যান্ড, এটা তো দেখুন আমি কি করে জানলাম, আমার হাজব্যান্ডের সৌজন্যেই জানতে পেরেছি। কিন্তু তিনি তো ওই ফিজিক্যাল গোল্ড, ফিজিক্যাল সিলভার এসবের পক্ষপাতী না, তিনি গোল্ড ইটিএফ, সিলভার ইটিএফ এগুলো কেনার ব্যাপারে বেশি আগ্রহী। তা এখন ব্যাপারটা হচ্ছে গোল্ড ইটিএফ সে কিনুক, তার নিজের মতো কিনুক, সিলভারটা আমি মানে ইটিএফ ফর্মে নয়, আমি মানে ফিজিক্যাল সিলভারে কিনতে চাই। সেই জন্যই এত রকম সকম দাম ছাড়। তো যাই হোক বন্ধুরা, আমার আজকের দিনটাতে মানে কি বলবো, শরীরটা এতটা এখনও এবং না গিয়ে বুম্বাদা বারণ করাতে আমি যে বেরোইনি, বেরোলে কি হতো উপুড় হয়ে পড়ে থাকতাম তা না, যেতাম শরীর খারাপ করতো ওরকমভাবেই কোনো রকমে অ্যাডজাস্ট করে থাকতাম, তারপর হয়তো রিক্সা বা টোটো ধরে বাড়ি চলে আসতাম। হুম, কিন্তু না গিয়ে ভালো হয়েছে, একটা দিন একটু বিশ্রামের মধ্যে আছি। তো সেই জন্য রাত্রেবেলায় আর গতানুগতিক লাইফ দেখাবো না, সকালবেলায় আপনাদের সঙ্গে দেখা হচ্ছে।
সুপ্রভাত বন্ধুরা, আজকে অম্বুবাচী নিবৃত্তি ঘটছে। যেদিনকে আপনারা ব্লগটা দেখবেন এই ব্লগটা কিন্তু সেদিনকে সকালেরই। তো যাই হোক, মাঝখানে দুদিন পিছিয়ে যাচ্ছিলাম, সেখানে আবার হ্যাঁ একদিনও পিছোচ্ছি না আর কি, দিনে দিনে ব্লগ দিচ্ছি, সেটা একটা ভালো ব্যাপার বটে। তো কালকে যখন ডাক্তারবাবুর কাছে গিয়েছিলাম তখন আমি যখন ওয়েটিংয়ে এক নম্বরে ছিলাম, মানে আমি তারপরেই ঢুকবো, তখন দরজাটা একটু ফাঁকা ছিল। তখন একজন বৃদ্ধা ভদ্রমহিলা, মানে অতি বৃদ্ধা যাকে বলে, কানে ঠিকঠাক শুনতে পান না, তাকে ডাক্তারবাবু খুব চিৎকার করে বলছিলেন, মাসিমা আপনি কি দৌড়তে পারবেন? যদি পারেন তাহলে দৌড়ুন, যদি না পারেন তাহলে হাঁটুন, যদি হাঁটতেও না পারেন তাহলে হামাগুড়ি দিন, যদি হামাগুড়ি না দিতে পারেন তাহলে হিপ ঘষে ঘষে আপনি চলুন, আর যদি সেটাও না করতে পারেন তাহলে গড়াগড়ি দিন, কিন্তু কিছু একটা কিন্তু করুন। নিজের শরীরকে সচল রাখতে গেলে আপনাকে কিছু না কিছু করতেই হবে। ভদ্রলোকের ওই কথাটা আমাকে না বললেও আমি যেহেতু শুনতে পেয়েছি, আমার কথাটা না কানে একদম গেঁথে গেছে জানেন। সত্যি সত্যি কিছু একটা শেষ পর্যন্ত, মানে জীবনের একেবারে অন্তিম সময় পর্যন্ত মানে চুপচাপ বসে থাকলে চলবে না, কিছু না কিছু একটা করতেই হবে, শরীর নাড়াচাড়া করতেই হবে। তো যাই হোক, এখন এই যে ব্যায়ামগুলো দেখিয়েছেন, সে এই এই টিপিক্যাল ব্যায়ামটা আমি কোনো দিন করিনি। ইনফ্যাক্ট এর আগেও দু একটা জিনিস কমন ছিল, কিন্তু কয়েকটা জিনিস কিন্তু এই প্রথমবার আমি করলাম। দেখে খুব সহজ মনে হচ্ছিল বন্ধু, কিন্তু করতে গিয়ে বুঝলাম ভাই যথেষ্ট কঠিন, যথেষ্ট। তো যাই হোক, মোটামুটি অনেকগুলোই দেখানো গেল না, সেগুলো দেখানো যাবে না তাই জন্য, মানে অত্যন্ত বাজে দেখতে লাগছে তাই।
তো ঠিক আছে, আপাতত যেটুকু দেখানো গেল সেটুকুই করলাম, দেখালাম আর কি। মানে আমার নিজের চোখে নিজেকে বাজে লাগছে না ততটাই আর কি। আর প্রত্যেক দিন আমার পঁয়তাল্লিশ মিনিট করে হাঁটতে তো হবেই। মাঝখানে হাঁটার কথাটা ছিল, একটু হাঁটাটা কম হচ্ছিলো, বেশি হচ্ছিলো, যাই হোক ছাড়ুন, এখন তো হাঁটতে হবে, ডাক্তারবাবু বলে দিয়েইছেন আর কি। তবে ওষুধটা খেয়ে ভালো আছি, তবে ওষুধের ভরসা যত কম করা যায় ততই ভালো। তো কিন্তু এই স্পিডে হাঁটলে চলবে না, তাই না? চলুন একটুখানি স্পিডটা বাড়িয়ে দিয়ে এই স্পিডে হাঁটি। হ্যাঁ, প্রচুর হেঁটে ফেলেছি আমি, প্রচুর ক্যালোরি বার্ন করে ফেলেছি। সত্যি সত্যি যদি এই স্পিডে হাঁটতে পারতাম কি ভালোই না হতো বলুন। তো যাই হোক, প্রচুর হেঁটে ফেটে ফেলেছি, প্রচুর ক্যালোরি বার্ন করে ফেলেছি। তারপর আলপনাদি দিয়ে দিল হচ্ছে জলখাবার। আজকে ভালোবেসে দিয়েছে তিনটে রুটি এবং আলু ছাড়া এক বাটি সবজি। সবজিটা অসম্ভব সুস্বাদু হয়েছিল খেতে, আর তার সাথে দুটো পেঁয়াজ ফ্রি।
মিনা মাসি কি খাওয়াবে এইটা আজকে দেখি, কি খাওয়াবা মাসি? হ্যাঁ দেখো কি আছে। করলে কি করবে ওটা?
ঝিরি ঝিরি করে কাইটে তারপরে একটু বড়ি ভাইজা,
ঝিরি ঝিরি করে কাইটে বড়ি ভেজে, হ্যাঁ করে দাও, তা করে দাও।
ঘন্টার মতন হয় না একটু।
কালো জিরে ফোড়ন দিয়ে, আচ্ছা ঠিক আছে করে দাও।
হ্যাঁ, এক বেশি করবো না, একটাই করবো। দেখো ধনে পাতা তো নাই, ধনে পাতা না।
হুম, ধনে পাতা নিয়ে আসছি।
অম্বুবাচী নিবৃত্তি ঘটছে। এই যে কাপড়গুলো আমার উপরে যে ঠাকুরের আসন আছে সেখানে পাতবো, কাঁচা হয়নি এখনো পর্যন্ত, দেখুন দেখি। তো আজকে অবশ্য সুতির কাপড় তো এক্ষুনি দিয়ে দিচ্ছি, সকালই আছে, দুপুরের মধ্যে একবারে শুকিয়ে ঝামা হয়ে যাবে। কালকেই মোছা হয়েছে ওয়াশিং মেশিনটা, দেখুন ওপরটা কীরকম, মানে টপটা কীরকম নোংরা হয়ে গেছে। আর কাভারটা না চেঞ্জ করতে হবে, কাভারটা ঘোলা হয়ে গেছে, যতই মোছা যায় এই কাভারটার ভেতরটা কিছুতেই আর ওই স্বচ্ছ হয় না। তো একটু অসুবিধাও হচ্ছে আমার, জিনিসটা ছিঁড়েও গেছে পেছন থেকে, এটাকে আবার নতুন করে কিনতে হবে, দাম খুব বেশি না, আজ কিনি কাল কিনি করে আর অর্ডারটা দেওয়া হয়ে উঠছে না। এই যে দেখুন মুছে নিলাম, মুছে নেওয়ার পর যে খুব একটা ইয়ে হচ্ছে তা কিন্তু নয়, মানে পরিষ্কার হচ্ছে তা নয়, ব্যাপারটা আসলে পুরনো হয়ে গেছে, এটা মলিন হয়ে গেছে, পুরনো হয়ে গেছে, এখন এটাকে চেঞ্জ করবার সময় এসে গেছে। তো যাই হোক, এখন এটা কাঁচা হোক সাতাশ মিনিট ধরে, তারপর ওপরে যাই।
অম্বুবাচী নিবৃত্তি হয়ে গেছে, ভোর থেকেই হয়ে গেছে। বিশুদ্ধ সিদ্ধান্ত মতে কি আর জানি না, আমি জানতে চাইও না সত্যি কথা, কারণ আমার ভালো লাগছে না। ফুল গাছ আমার এমনিতে ঠিক আছে, উপাস মানে ফুল না দিয়ে পুজো থেকেও বেশি মুশকিল লাগছে আমার। ফুল গাছে হাত দিতে পারছি না, ফুলগুলো সব পড়ে পড়ে যাচ্ছে, সত্যি কথা ভালো লাগছে না। ওই জন্য মনে হচ্ছে যে না দরকার নেই, অম্বুবাচী নিবৃত্তি হয়েই গেছে, এটাই ভেবে নেওয়া ভালো।
পদ্ম গাছে খাবার দেওয়ার দরকার ছিল, দিতে পারছি না, মাটি খুঁড়ে ভেতরে দিতে হবে, আর কিছু ভাবতে পারছি না। অম্বুবাচী শেষ হয়ে গেছে এটা ভাবতে আনন্দ পাচ্ছি খুব। এ বাবা, জল কমে গেছে এত, অম্বুবাচীতে গাছেও জল দিতে নেই। কালকে একবার বলেছিলাম আলপনাদিকে, অবশ্য ঠিক আছে। এই যে অম্বুবাচী নিবৃত্তি ঘটেছে, এত জলটা কমে গেছে, এত পাতা দিয়েছে এখানা যে খুঁজে পাচ্ছি না কোথায় যে গাড়া যায়। আচ্ছা, অম্বুবাচীতে ফুল তুলছি না, সেদিন আম তো পারলুম বটে, কেউ তো আমায় বারণ করলো না। না, এবারে জলটা একটু ভর্তি করে দিই, নাহলে মুশকিল আছে। আজ আকাশে মোটেই তেমন ইয়ে নেই, রোদ্দুর নেই, কিন্তু দেখুন ধার আকাশ দিয়ে এই দিকটাতে মানে পূর্বে এবং পশ্চিমে ভালো রকম কিন্তু মেঘ আছে, তার মানে রাত্রের দিকটায় বৃষ্টি হতে পারে। আর আমাদের আম গাছ ছেয়ে গেছে লাউ গাছে, এই যে দেখুন একবারে লাউয়ে লাউয়ে লাউ গাছে গাছে ভর্তি। এই একটা আম গাছ হয়েছে বটে, এটাতে ঝিঙে হয়, এবার দুদিন বাদ লাউ হবে। তারপরে মাঝখানে একবার আরেকটা কিসের যেন একটা চারা তুলে দিয়ে উঠিয়ে দিয়েছিল, কিন্তু হয়নি, শশা হয়নি। তা যাই হোক, আম গাছে আমও হয়, সাথে সাথে ঝিঙেও হয়, লাউও হয়। তো যাই হোক, একেবারে মগ ডালে অনেকগুলো আম হয়ে আছে, কি করে যে পাড়া হবে জানি না। আমার শ্বশুরমশাই লোক নেবেন না বলেছেন, পাখি খাবে, আম্রপালি এটা না। কিন্তু যাই হোক, ঠিক আছে, দেখা যাক। আর লোক নিতে হবে, আমাদের অনেক কাজ আছে। তা আজকে অম্বুবাচী নিবৃত্তি, কিন্তু আজকে বাড়িতে অনেক কাজ, যার ফলেতে সেই জন্য যাই হোক এখন নিজে যাবো, শ্বশুরমশাইয়ের প্রেশার টেশারগুলো মেপে দিতে হবে। এখন আজকের দিনের ব্লগটাকে এন্ড করছি বন্ধুরা। যদি আমার ভিডিও ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করবেন, পাশে নোটিফিকেশন বেলটাকে অন করবেন, যাতে ভিডিও দিলেই নোটিফিকেশন চলে যায় আপনার কাছে। দেখা হচ্ছে আগামীকাল, ততক্ষণ জন্য।